আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন Easun power off grid hybrid solar inverter, big display একটি মেশিন। ডিসপ্লেতে আপনি input, output, battery voltage, battery charging ampere, discharge ampere সব কিছু এই ডিসপ্লেতে রয়েছে। রয়েছে টাচ স্ক্রিন বাটন, চারিদিকে একটি এলইডি ডিসপ্লে লাইট রয়েছে ডিসপ্লের চারপাশে, সুন্দর দেখার মতো। এটি 48 ভোল্ট হয়ে থাকে এবং 24 ভোল্টও হয়ে থাকে। 24 ভোল্টই হচ্ছে যে 4 কিলো, 48 ভোল্ট হলো 6 কিলো পাবেন। সাথে পাবেন এটি ওয়াইফাই ডঙ্গল সিস্টেম ফ্রি এবং ডুয়েল আউটপুট সিস্টেম। এই মেশিনটি ডুয়েল আউটপুটে একটি আউটপুট আপনার ফ্যান লাইটের জন্য এবং হেভি লোডের জন্য আরেকটি আউটপুট রয়েছে, আপনার ফ্রিজ, মোটর, এসি, অর্থাৎ হেভি লোডের জন্য আরেকটি আউটপুট এই মেশিনটিতে পাবেন। বাজারে তুলনামূলক অনেক মেশিন রয়েছে, ডুয়েল আউটপুট খুব কম মেশিনই রয়েছে। আমাদের এই মেশিনটিতে ডুয়েল আউটপুট সিস্টেম রয়েছে, রয়েছে ওয়াইফাই ডঙ্গল সিস্টেম। বিশ্বের যে কোনো জায়গা থেকে আপনি এটি অ্যাপসের মাধ্যমে মনিটরিং করতে পারবেন। সুন্দর একটি বড় ডিসপ্লে রয়েছে, ডিসপ্লে কালারিং সিস্টেম, বিদ্যুতে থাকলে এক কালার হবে, ব্যাটারিতে একটি কালার হবে, সোলারে আরেকটি কালার হবে। তো আপনারা যারা পাইকারি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। প্রয়োজনে আমাদের অফিসটি ভিজিট করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা ডিসক্রিপশনে রয়েছে, সরাসরি এসে দেখে নিতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।